প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা কথা বলছিলাম অষ্টম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদের গল্পগুলো নিয়ে। তারই প্রেক্ষিতে এই বছর তোমাদের সিলেবাসের সর্বশেষ যে গল্পটি তোমাদের রয়েছে সেটা হচ্ছে সময়ের প্রয়োজনে, জহির রায়হানের লেখা। আজকে আমরা সময়ের প্রয়োজনে গল্পটি বিস্তারিতভাবে পড়ব এবং আলোচনা করব, প্রতিটা লাইন ধরে ধরে তোমাদের সাথে ব্যাখ্যা বিশ্লেষণ করব। তাহলে আসো শুরু করি। সময়ের প্রয়োজনে গল্পটি মূলত মুক্তিযুদ্ধ বিষয়ক একটি গল্প। মুক্তিযুদ্ধ বিষয়ক গল্প। এখানে এই গল্পে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী একজন মুক্তিযোদ্ধার বর্ণনা আমরা পাবো। যুদ্ধে আসলে তার হচ্ছে কি ভূমিকা ছিল একজন মুক্তিযোদ্ধা, এক একজন মুক্তিযোদ্ধার ভূমিকা কি এবং একজন মুক্তিযোদ্ধা আসলে মনোভাব কি ছিল, একজন মুক্তিযোদ্ধার চিন্তা ভাবনাগুলো কিরকম ছিল, আমরা এই গল্পের মাধ্যমে সেটা জানতে পারবো। তাহলে আসো আমরা গল্পটা শুরু করি। কিছুদিন আগে সংবাদ সংগ্রহের জন্য মুক্তিযোদ্ধাদের একটি অগ্রবর্তী ঘাঁটিতে গিয়েছিলাম। ক্যাম্প কমান্ডার ভীষণ ব্যস্ত ছিলেন। এখানে গল্পের শুরুতে আমরা বলতে পারি গল্পের লেখক বা কোন এক চরিত্র সে কোথায় গিয়েছিল সংবাদ সংগ্রহের জন্য, মুক্তিযোদ্ধাদের অগ্রবর্তী মানে সামনে আগাচ্ছে এরকম একটা ঘাঁটি, ঘাঁটি মানে হচ্ছে আস্তানা, ঠিক আছে? বিভিন্ন জায়গায় ওরা আস্তানা বা ঘাঁটি তৈরি করতো মুক্তিযোদ্ধারা, বা ক্যাম্প তৈরি করতো, সেখানে গিয়েছিল এবং ক্যাম্প কমান্ডার ভীষণ ব্যস্ত ছিল। ক্যাম্প কমান্ডার মানে ক্যাম্পের প্রধান, কমান্ডার বলতে এখানে প্রধান বা যে কমান্ড দিচ্ছে সে, ঠিক আছে? সেই ব্যস্ততার মুহূর্তে আমার দিকে একটা খাতা এগিয়ে দিয়ে বললেন, আপনি বসুন, এই খাতাটি পড়ুন বসে বসে, আমি কয়েকটা কাজ সেরে নিই, এরপর আপনার সঙ্গে আলাপ করব। খাতাটা হাত বাড়িয়ে নিলাম। লাল মলাটে বাঁধানো একটা খাতা, ধুলো কালি আর তেলের কালচে দাগে ময়লা হয়ে গেছে এখানে ওখানে। খাতাটা খুললাম, গোটা গোটা হাতের লেখা, মাঝে মধ্যে একটু এলোমেলো। আমি পড়তে শুরু করলাম। আমাদের মূল গল্প আসলে এখান থেকেই শুরু। প্রথম প্রথম কাউকে মরতে দেখলে ব্যথা পেতাম, কেমন যেন একটু দুর্বল হয়ে পড়তাম। কখনো চোখের কোণে এক ফোঁটা অশ্রু হয়তো জন্ম নিত। অশ্রু মানে কি? চোখের পানি। তোমরা নিশ্চয়ই এটা জানো। এখন অনেকটা সহজ হয়ে গেছি, কি জানি হয়তো অনুভূতিগুলো ভোতা হয়ে গেছে তাই। মৃত্যুর খবর আসে, মরা মানুষ দেখে মৃতদেহ কবরে নামাই, পরক্ষণে ভুলে যাই। রাইফেলটা কাঁধে তুলে নিয়ে ছোট্ট টিলাটার উপর এসে দাঁড়াই। সামনে তাকাই, বিরাট আকাশ, একটা লাউয়ের মাচা, কচি লাউ ঝুলছে, বাতাসে মৃদু দুলছে, কয়েকটা ধান ক্ষেত, দুটো তাল গাছ, দূরে আরেকটা গ্রাম। খবর এসেছে ওখানে ঘাঁটি পেতেছে ওরা।
আচ্ছা, ডায়েরির শুরু থেকে একটা যেই পরিবেশে আসলে মুক্তিযোদ্ধাটি আছেন সেই পরিবেশে একটা বর্ণনা আমরা পেয়েছি এবং মৃত ব্যক্তি এবং মৃত্যু জিনিসটা আসলে এই অনুভূতিটা ভোতা হয়ে গিয়েছে যুদ্ধে অংশগ্রহণ করার পরে। এত এত লাশ, এত এত মৃতদেহ আসলে দেখেছে, তাই অনুভূতিটা ভোতা হয়ে গিয়েছে। তো এইখানে যেখানে ওদের ঘাঁটিটা ছিল বা তাদের যে আস্তানাটা ছিল সেখানে কি একটা লাউয়ের মাচা ছিল যেখানে কচি লাউ ঝুলছে, কয়েকটা ধান ক্ষেত, এবং এখানে ওরা খবর এসেছে ওইখানে ঘাঁটি পেতেছে ওরা। ওরা মানে হচ্ছে মিলিটারিরা, ঠিক আছে, মিলিটারিরা ঘাঁটি পেতেছে। একদিন যারা আমাদের অংশ ছিল, একসঙ্গে থেকেছি, শুয়েছি, খেয়েছি, ঘুমিয়েছি, এক টেবিলে বসে গল্প করেছি, প্রয়োজন বোধে ঝগড়া করেছি, ভালোবেসেছি। আজ তাদের দেখলে শরীরের রক্ত গরম হয়ে যায়, চোখ জ্বালা করে ওঠে, হাত নিষ্পিস করে, পাগলের মতো গুলি ছুড়ি, মারার জন্য মরিয়া হয়ে উঠি। একজনকে মারতে পারলে উল্লাসে ফেটে পড়ি, ঘৃণার থুতু ছিটাই মৃতদেহের মুখে। এখন বর্তমানে তাদের অবস্থা কি? সেই পাকিস্তানি মিলিটারির একটা সময় তো আসলে তারা বাংলার অংশই ছিল। সামনে ধান ক্ষেত, আলের উপরে কয়েকটা গরু, একটা ছাগল একটানা ডাকছে। এক ঝাঁক পাখি উড়ে চলে গেল দূরে গ্রামের দিকে। কি যেন নড়ে চড়ে উঠলো সেখানে। মুহূর্তেই দৃষ্টি স্থির হয়ে গেল। ক্যাম্প কমান্ডারকে খবর দিলাম, স্যার মনে হচ্ছে ওরা এগোতে পারে। তিনি একটা ম্যাপের উপর ঝুঁকে পড়ে হিসাব করছিলেন। মুখ তুলে তাকালেন, একজোড়া লাল চোখ। কেন লাল চোখ? গত দুরাত ঘুমাননি, অবকাশ পাননি বলে, মানে সময় পায়নি। অবকাশ বলতে এখানে আসলে সময় পায়নি ঘুমাবার। তিনি তাকালেন, বললেন কি দেখেছো? বললাম মনে হলো একটা মুভমেন্ট। এই যে যেখানে দেখছিল যে একটা লাউয়ের মাচা, কচি লাউ ঝুলছে, সামনে দুটো তাল গাছ, সেখানে কি একটা মুভমেন্ট দেখতে পেয়েছে, কি যেন একটা নড়ে চড়ে উঠেছিল। আচ্ছা, বললাম মনে হলো একটা মুভমেন্ট, ভুল দেখেছো। আমাকে মাঝপথে থামিয়ে দিলেন তিনি। ওদের দু একদিনের মধ্যে এগোবার কথা না, যাও ভালো করে দেখো। চলে এলাম নিজের জায়গায়, একটানা তাকিয়ে থাকি। মাঝে মধ্যে তন্দ্রা এসে যায়। তন্দ্রা মানে কি ঘুম লেগে যায়, ঘুম বা হচ্ছে গিয়ে ঝিমুনিও বলা যেতে পারে, ঠিক আছে। অনেকদিন না ঘুমানে যেমন ঝিমুনি লাগে সেরকম একটা ব্যাপার। দৃষ্টি ঝাপসা হয়ে আসে, হয়তো তাই ভুল দেখে, এই যে না ঘুমানোর কারণে হয়তো ভুল দেখছে। কিন্তু বুড়িগঙ্গার পাশে লঞ্চ ঘাটের অপরিসর বিশ্রামাগারে যে দৃশ্য দেখেছিলাম সেটা ভুল হওয়ার কথা ছিল, ভুল হওয়ার কথা নয়। আচ্ছা, এরপরে এই জায়গা থেকে কয়েকদিন আগের ঘটনায় ফিরে এসেছে। কয়েকদিন আগে কি দেখেছিল আমাদের এই মুক্তিযোদ্ধা? বুড়িগঙ্গার পাশে লঞ্চ ঘাটের অপরিসর বিশ্রাম, অপরিসর মানে হচ্ছে অপ্রশস্ত, মানে যেটা প্রশস্ত নয়, অপ্রশস্ত। বিশ্রামাগারে যে দৃশ্য দেখে সেটা বলে শুনেছিলাম বহু লোক আশ্রয় নিয়েছিল সেখানে। যখন গেলাম দেখলাম কেউ নেই। দেখলাম কি কি দেখলাম? মেঝেতে পুডিং এর মতো জমাট রক্ত, বুটের দাগ, অনেক খালি পায়ের ছাপ, ছোট পা, বড় পা, কচি পা, কতগুলো মেয়ের চুল।
দুটো হাতের আঙ্গুল, একটি আংটি, চাপ চাপ রক্ত, কালো রক্ত, লাল রক্ত, মানুষের হাত, পা, পায়ের গোড়ালি, পুডিংয়ের মতো রক্ত, খুলির এক টুকরো অংশ, এক খাবলা মগজ, রক্তের উপর পিছলে যাওয়া পায়ের ছাপ, অনেক ছোট বড় ধারা, রক্তের ধারা, একটা চিঠি, মানি ব্যাগ, গামছা, এক পাটি চটি, কয়েকটি বিস্কুট, জমে থাকা রক্ত, একটা নাকের নোলক, একটি চিরুনি, বুটের দাগ, লাল হয়ে যাওয়া একটা সাদা ফিটা, চুলের কাটা, দেশলাইয়ের কাঠি, একটা মানুষকে টেনে নিয়ে যাওয়ার ছাপ, রক্তের মাঝখানে এখানে ওখানে অনেকগুলো ছড়ানো, পাশের নর্দমাটা বন্ধ, রক্তের স্রোত লাভার মতো জমে গেছে সেখানে। মানে বীভৎস একটা চিত্র, তাই না? মানে ওই লঞ্চ ঘাটে গিয়ে এই মুক্তিযোদ্ধা কি দেখেছিল, কি কি ছিল সেখানে, সেখানে তো কোনো মানুষ ছিল না, কিন্তু এই জিনিসগুলো আসলে সে দেখেছিল। দেখেছিলাম, দেখে ঊর্ধ্বশ্বাসে পালিয়েছিলাম সেখান থেকে। আমি একা নই, অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ পিঁপড়ার মতো ছুটেছিল। মাথায় সুটকেস, বগলে কাপড়ের গাঁটটি, হাতে হারিকেন, কোমরে বাচ্চা, চোখে মুখে কি এক অস্থির আতঙ্ক। কথা নেই, মৌন সবাই। মৌন মানে কি? নীরব, নীরব সবাই। মৌন মানে হচ্ছে নীরব। সহসা কে যেন বলে উঠলো। সহসা মানে কি? সহসা মানে হচ্ছে হঠাৎ। হঠাৎ কেউ কেউ ওদিকে যাবেন না, মিলিটারি। নৌকায় করে করে লোকজন সব উপরে পালাচ্ছিল, মিলিটারি ওদের উপর গুলি করছে, 200-300 লোক মারা গেছে, ওইখানে যাবেন না। মানে এইগুলো দেখে যারা দেখেছিল তারাও পালাতে গিয়েও কি করলো, আটকা পড়ে গেল। মনে হলো পায়ের সঙ্গে যেন কয়েক মণ পাথর দিয়ে বেঁধে দিয়েছে কেউ। দেখবেন কখনো তোমরা আসলে এরকম পরিস্থিতিতে আশা করি কখনো এরকম পড়ো নাই, এরকম অনেক সময় হয় যে কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায় মানুষ, কি করতে হবে বোঝা যায় না, সামনে আগাবে নাকি পিছনে আগাবে নাকি স্থির থাকবে, পালাতে গিয়েও পালাতে পারে না। মনে হয় কি, মনে হয় পায়ের মধ্যে কেউ পাথর বেঁধে দিয়েছে, স্থির হয়ে গিয়েছে, সেটাই আসলে বোঝানো হচ্ছে। একা নই, অসংখ্য মানুষ, সহস্র চোখ, হতবিহ্বল মুহূর্ত। কোন দিকে যাব? পিছনে ফিরে যাবার পথ নেই, মৃতদেহের স্তূপের নিচে সে পথ বন্ধ হয়ে গেছে। সামনে এগিয়ে যাব, ভরসা পাচ্ছি না, সেখানেও হয়তো মৃতের পাহাড় পথ অবরোধ করে দাঁড়িয়ে আছে। অবরোধ মানে কি? আটকানো। আমরা মাঝে মধ্যে দেখি না যে অবরোধ হয় শহরে, অবরোধ মানে হচ্ছে কোনো কিছু আটকে রাখা বা আটকানো। কোন দিকে যাব? পর মুহূর্তে একটা হেলিকপ্টারের শব্দ শুনতে পেলাম, আর প্রায় সঙ্গে সঙ্গে সবাই ছুটতে লাগলাম আমরা, যে যেদিকে পারছে ছুটছে, কাচকি মাছের মতো চারপাশে ছিটকে যাচ্ছে সবাই। হেলিকপ্টার মাথার উপর নেমে এলো, তারপর তারপর মনে হলো একসঙ্গে অনেকগুলো বাজ পড়লো। মুখ থুবড়ে মাটিতে পড়ে গেলাম, কিছু দেখতে পাচ্ছি না, শুধু অনেকগুলো শব্দের তাণ্ডব, মেশিন গানের শব্দ, বাচ্চাদের কান্না, কতগুলো মানুষের আর্তনাদ, কাতরোক্তি, কয়েকটা কুকুরের চিৎকার, কান্না, মেশিন গানের শব্দ, মানুষের বিলাপ, একটা কিশোরের কণ্ঠস্বর, বাজান বাজান, হারিয়ে যাওয়া বাবাকে ডাকছে সে, বাজান বাজান। বাজান মানে আসলে গ্রাম অঞ্চলে বাবাকে বাজান বলে। তারপর শ্মশানের নীরবতা। শ্মশান তোমরা নিশ্চয়ই জানো, যেখানে মরা মানুষ পোড়ানো হয়, হিন্দুদের মানুষ পোড়ানো হয়।
ঘাড়ের কাছে চিনচিনে একটা ব্যথা, ধীরে ধীরে মুখ তুলে তাকালাম, দেখলাম না, কিছুই দেখতে পেলাম না, সবকিছু ঝাপসা হয়ে এলো। মনে হলো চারপাশে অন্ধকার নেমে এসেছে। বুঝতে পারলাম জ্ঞান হারাচ্ছি কিংবা মারা যাচ্ছি। এটা আসলে পুরনো একটা ঘটনা যেটা মুক্তিযোদ্ধার হঠাৎ ওই দাঁড়িয়ে থাকতে থাকতে মনে পড়েছে এবং সেই ঘটনার কথাই সে আবার ডায়েরিতে তুলে ধরেছে। আবার সে বর্তমানে ফিরে এসেছে। সামনে ধান খাত, একটা লাউয়ের মাচা, কচি লাউ ঝুলছে, পিছনে কয়েকটা বাঁশবন, আড়ালে 4-5টা তাঁবু, একটা পুরনো দালান, ওইখানে আমরা থাকি। মোট 27 জন মানুষ। প্রথমে 19 জন ছিলাম। তাহলে ক্যাম্পে প্রথমে কতজন মানুষ ছিল? 19 জন, বর্তমানে 27 জন। 19 জন থেকে কমেছে, বেড়েছে। কিভাবে দেখো, 8 জন মারা গেল মর্টারের গুলিতে। তাহলে 19 জনের মধ্যে মর্টারের গুলিতে মারা গেল কতজন? এরকম সংক্ষিপ্ত প্রশ্ন বা এমসিকিউ আসবে। উত্তর হবে 8 জন। ওদের নামিয়ে দিয়ে যখন ক্যাম্পে ফিরলাম তখন আমরা 11 জন। একজন পালিয়ে গেল সে রাতে, গেল আর এলো না। আরেকজন মারা গেল হঠাৎ অসুখ করে। কি অসুখ বুঝে ওঠার আগে হাত পা টান করে শুয়ে পড়লো সে, আর উঠলো না। তার বুক পকেটে একটা চিঠি পেয়েছিলাম, মায়ের কাছে লেখা, মা আমার জন্য তুমি একটু চিন্তা করো না মা, আমি ভালো আছি। এটা কি ছিল? এটা তার চিঠিতে লেখা ছিল। চিঠিটা ওর কবরে দিয়ে দিয়েছি, থাকো ওইখানেই থাকো। তখন ছিলাম 9 জন। এই যে একজন 11 জন থেকে একজন কি হলো, পালিয়ে গেল এবং একজন মারা গেল, তারপর এসে দাঁড়ালো 9 জনে। এখন আবার বেড়ে 27-এ পৌঁছেছি। 27 জন মানুষ, নানা বয়সের, ধর্মের, মতের। আগে কারোর সঙ্গে আলাপ ছিল না, পরিচয় ছিল না, চেহারাও দেখিনি কোনোদিন। কেউ ছাত্র ছিল, কেউ দিনমজুর, কৃষক কিংবা মধ্যবর্তী কেরানি, পাটের দালাল অথবা পদ্মাপাড়ের জেলে। এখন সবাই কি? এখন সবাই সৈনিক। একসঙ্গে থাকি, খাই, ঘুমাই। রাইফেলগুলো কাঁধে তুলে নিয়ে যখন কোনো শত্রুর সন্ধানে বেরোই তখন মনে হয় পরস্পরকে যেন বহুদিন ধরে চিনি, জানি, অতি আপনজনের মতো অনুভব করি। মনে হয় দীর্ঘদিনের আত্মীয়তার এক অবিচ্ছেদ্য বাঁধনে আবদ্ধ আমরা। আমাদের অস্তিত্ব ও লক্ষ্য দুই এক। মাঝে মধ্যে বিশ্রামের মুহূর্তে গোল হয়ে বসে গল্প করি আমরা। অতীতের গল্প, বর্তমানের গল্প, ভবিষ্যতের গল্প, টুকিটাকি নানা আলোচনা। মানে এই যে 27 জন মানুষ ওদের ক্যাম্পে, প্রথমে ছিল কতজন? প্রথমে ছিল 19 জন, সেখান থেকে কমে গিয়েছে, আবার বেড়েছে, নতুন মানুষ যুক্ত হয়েছে, যুক্ত হয়ে 27 জন পেরেছে। এটা কিন্তু কেউ কাউকে আগে থেকে চিনতো না। নানান পেশার, নানান ধর্মের, নানান বর্ণের মানুষ, তারা এখন সবাই এক হয়েছে একটা নির্দিষ্ট উদ্দেশ্যে। তাদের উদ্দেশ্য কি? অস্তিত্ব এবং লক্ষ্য দুটোই কিন্তু এখন এক। এবার আসো, ওষুধ ফুরিয়ে গেছে, আনতে হবে। কদিন ধরে শুধু ডাল ভাত চলছে, একটু মাছ মাংস পেলে মন্দ হতো না। 27 জন মানুষ আমরা, মাত্র 9টা রাইফেল। তাহলে 27 জন মানুষের কাছে কয়টা রাইফেল ছিল? 9টা ছিল। আরো যদি অস্ত্র পেতাম, সবার হাতে যদি একটা করে রাইফেল থাকতো, তাহলে সেদিন ওদের একজন সৈন্য পালিয়ে যেতে দিতাম না। কোন একদিনের অপারেশনের কথা বলছে বা যুদ্ধের কথা বলছে, যেদিন কিনা ওদের সৈন্য পালিয়ে গিয়েছিল, কারণ ওদের আসলে রাইফেলের সংখ্যা মানুষের তুলনায় কম ছিল, তাই ওরা সেটাই এখন আলোচনা করছে। মোট 200 জনের মতো এসেছিল ওরা, 200 জন এসেছিল। কারা? মিলিটারিরা। ওরা মানে হচ্ছে মিলিটারিরা।
মোট 200 জন পাকিস্তানি মিলিটারি এসেছিল। 45টা লাশ পিছনে ফেলে পালিয়েছে। 200 জনের মধ্যে 45টাকে তারা মেরে ফেলেছিল। তাড়া করেছিলাম আমরা খেয়াপার পর্যন্ত। কি পর্যন্ত তাড়া করেছিল পাকিস্তানি মিলিটারিদের? খেয়াপার পর্যন্ত। গুলি ফুরিয়ে গিয়েছিল বলে চলে এসেছি। এসে দেখি আশপাশ গ্রাম থেকে অসংখ্য ছেলে, বুড়ো, মেয়ে, গেরস্তের বউ ছুটে এসেছে সেখানে। কারো হাতে ঝাঁটা, দা, কুড়াল, খুন্তি। মানে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর ওরা তো হচ্ছে গিয়ে ওদিন পাকিস্তানি মিলিটারিদের পরাজিত করেছিল, এবং তারপরে যারা ঘরে গ্রামের সাধারণ মানুষ, ছেলে, বউ, বুড়ো সবাই কি দা, কুড়াল, খুন্তি নিয়ে তখন ফিরে এসেছিল মুক্তিযোদ্ধাদের কাছে। মৃতদেহগুলোর মুখে ঝাঁটা মারছে ওরা। ঘৃণা, ক্রোধ, যন্ত্রণা, এত সব বুকে নিয়ে ওরা বাঁচবে কেমন করে? একটা বিস্ফোরণে যদি সবকিছু ভেঙে চুরমার হয়ে যেত তাহলে হয়তো বেঁচে থাকার চেষ্টা করতে পারতো ওরা। ওরা একা নয়, অনেকগুলো মানুষ, 7.5 কোটি। 1 কোটি লোক ঘর বাড়ি মাটি ছেড়ে পালিয়েছে, 3 কোটি লোক সারাক্ষণ পালাচ্ছে এক গ্রাম থেকে অন্য গ্রামে। ভয়, ত্রাস, আতঙ্ক। জ্ঞান ফিরে এলে আমিও পালিয়েছিলাম। ওই যে সেদিনের ঘটনা, যেখানে অনেক কিছু আমরা একটা লম্বা সিরিয়াল দেখলাম যে এই তো কিছু, তারপরের দিন আমাদের এই মুক্তিযোদ্ধা কি হয়েছিল, হয় জ্ঞান হারাচ্ছিল নাহলে মারা যাচ্ছিল, তারপর আবার বর্তমানে ফিরেছে। সেদিন কি হয়েছিল, সেদিন সে আসলে জ্ঞান হারিয়েছিল এবং জ্ঞান ফিরে পাওয়ার পর সে পালিয়েছিল পোড়ামাটির ঘ্রাণ নিতে নিতে, অনেকগুলো মৃতদেহ ডিঙ্গিয়ে কালো ধোঁয়ার কুণ্ডলি ভেদ করে একটা গয়নার নৌকায় আশ্রয় নিয়েছিলাম। গয়নার নৌকা মানে হচ্ছে যাত্রীবাহী একটা নৌকা, যেখানে মানুষ আসলে আনা নেওয়া করে সেরকম একটা নৌকা। ছেলে, বুড়ো, মেয়ে, বাচ্চাতে গিজগিজ করছিল সেটা। দুপাশে গ্রামগুলোতে আগুন জ্বলছে। কিছুক্ষণ আগে কয়েকটা প্লেন এসে একটানা বোমা বর্ষণ করেছে সেখানে। কাছেই একটা মফস্বল শহর এখনো পুড়ছে, কালো জমাট ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে পাকিয়ে উঠছে আকাশের দিকে। একটা মানুষ নেই, কুকুর নেই, জন্তু জানোয়ার নেই, শূন্য বাড়িগুলো প্রেতপুরীর মতো দাঁড়িয়ে রয়েছে। প্রেতপুরী মানে হচ্ছে ভীতিকর অবস্থা, ভীতিকর একটা জায়গা, সেরকম একটা অবস্থা বোঝাতে আসলে বোঝানো হচ্ছে যে ভীতিকর পরিস্থিতি। মায়ের কথা মনে পড়তেই বুকটা ব্যথা করে উঠলো। আবার বর্তমানে ফিরে এসেছে, সেখানে কি আমাদের এই মুক্তিযোদ্ধা বা মায়ের কথা মনে পড়ছিল। ছোট ভাই বোন ইতুদি ওরা কেমন আছে, বেঁচে আছে না মরে গেছে জানি না, হয়তো বহুদিন জানবো না। তবু একটা কথা বারবার মনের মধ্যে উকি দেয় আমার, আবার কি ওদের সঙ্গে একসাথে নাস্তার টেবিলে বসতে পারবো আমি? আবার কি রোজ সকালে মা আমার বন্ধ দুয়ারে এসে কড়া নেড়ে ডাকবে, কিরে এখনো ঘুমাচ্ছিস, অনেক বেলা হয়ে গেল যে, ওঠ চা খাবি না? দুয়ার মানে হচ্ছে দরজা। কিংবা দল বেঁধে সবাই বাড়ির ছাদের উপর ক্যারাম খেলবো, পারবো কি আবার? মানে এখন বর্তমানে কি অবস্থা, বর্তমানে সবাই পরিবারবিহীন, আবার সে হয়তো সবার মনে একটা আশা, মানুষ তো আশাতেই বাঁচে যে আবার কি কখনো এই পরিবারের সাথে দেখা হবে, মা ভাই বোন সবার সাথে একসাথে খাওয়া কিংবা খেলা আড্ডা দেওয়া, এটা কি সম্ভব?
আবার এসব ভাবতে ভাবতে বর্তমানে ফিরে আসে। সামনে তাকাই বিরাট আকাশ, কয়েকটা লাউয়ের মাচা, কচি লাউ ঝুলছে, কয়েকটা ধান খাত, দুটো তাল গাছ, দূরে একটা গ্রাম। প্রতিদিন দেখি পিছনে কয়েকটা বাঁশবন, আড়ালে 4-5টা তাঁবু, একটা পুরনো দালান। সেই দালানের গায়ে কাঠ কয়লা দিয়ে অনেক ছোট ছোট রেখা এঁকেছি আমরা। ওগুলো মৃতের হিসাব, আমাদের নয়, ওদের। এই ওদের মানে হচ্ছে পাকিস্তানি মিলিটারিদের, যারা কিনা আমাদের সে সময় শত্রু ছিল। পাকিস্তানি মিলিটারিরা কতজন মারা গিয়েছে তাদের মৃত্যুর হিসাব রেখেছে। এই মৃত্যুর হিসাব রেখেছে কারা? দেয়ালে। কি দিয়ে? কাঠ কয়লা দিয়ে। এটাও কিন্তু প্রশ্ন আসতে পারে যে দেয়ালে রেখা টেনেছিল কি দিয়ে? রেখাগুলো টানা হয়েছিল কাঠ কয়লা দ্বারা। যখন কোনো শত্রুকে বধ করেছি তখনই একটা নতুন রেখা টেনে দিয়েছি দেয়ালে, হিসাব রাখতে সুবিধা হয়। মানে এরকম একটা দুইটা তিনটা এরকম একটা একটা করে দাগ টানা হয়েছে যে কতজন মারা গেল সেটার হিসাব রাখার জন্য। তাই প্রায় দেখি গুনি 372, 73, 74, পুরো দেয়ালটা কবে ভরে যাবে সেই প্রতীক্ষায় আছি। আমাদের যারা মরেছে তাদের হিসাবও রাখি, কিন্তু সেটা মনে মনে, মানে মুক্তিযোদ্ধারা যারা মারা গেছে তাদের হিসাবটা মনে, মনের মধ্যে অনেকগুলো দাগ, সেটাও মাঝে মাঝে গুনি। একদিন বেশ কিছুদিন আগে সেক্টর কমান্ডার এসেছিল আমাদের ক্যাম্প দেখতে। সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলাম আমরা। সারিবদ্ধ মানে কি? পাশাপাশি পাশাপাশি দাঁড়ানো। অভিবাদন করেছিলাম তাকে। তিনি আমাদের একটি প্রশ্ন করেছিল, প্রায় এক ধরনের উত্তর দিয়েছিলাম আমরা। বলেছিলাম দেশের জন্য, মাতৃভূমির জন্য যুদ্ধ করছি, যুদ্ধ করছি দেশকে মুক্ত করার জন্য, বাংলাদেশ। আসলে কমান্ডার, সে সেক্টর কমান্ডার প্রশ্ন করেছিল তোমরা আসলে কিসের জন্য যুদ্ধ করছিল? তো সবার কম বেশি যুদ্ধের করার কারণে মানে উত্তরটা আসছিল এইরকম। না, পরে মনে হয়েছিল উত্তরটা বোধহয় ঠিক হয়নি। নিজের অনেকক্ষণ আলাপ করেছি, উত্তরটা ঠিক হলো কি? দেশ তো হলো ভূগোলের ব্যাপার, হাজার বছরে যার হাজার বার সীমারেখা পাল্টায়, পাল্টাচ্ছে, ভবিষ্যতেও পাল্টাবে। তাহলে কিসের জন্য লড়ছি আমরা? বন্ধুরা নানা জনে নানা রকম উক্তি করেছিল। কেউ বলেছিল আমরা প্রতিশোধ নেওয়ার জন্য লড়ছি, ওরা আমাদের মা বোনদের কুকুর বেড়ালের মতো মেরেছে, তাই তার প্রতিশোধ নিতে চাই। কেউ বলেছিল আমরা আসলে অন্যায়ের বিরুদ্ধে লড়ছি, ওরা বহু অত্যাচার করেছে আমাদের উপর, শোষণ করেছে, তাই ওদের তাড়ানোর জন্য লড়ছি। কেউ বললো আমি অত শত বুঝি না মিয়ারা, আমি শেখ সাহেবের জন্য লড়ছি। আমি ওদের কথাগুলো শুনছিলাম, ভাবছিলাম, মাঝে মধ্যে আলোচনায় অংশ নিতে গিয়ে তর্ক করছিলাম, কিন্তু মন ভরছিল না। কিসের জন্য লড়ছি আমরা? এত প্রাণ দিচ্ছি, এত রক্তক্ষয় করছি, হয়তো সুখের জন্য, শান্তির জন্য, নিজেদের কামনা বাসনাগুলো পরিপূর্ণতা দেওয়ার জন্য, কিংবা শুধু বেঁচে থাকার তাগিদে নিজের অস্তিত্ব রক্ষার জন্য, অথবা সময়ের প্রয়োজনে, সময়ের প্রয়োজন মেটানোর জন্য লড়ছি আমরা। অত শত ভাবতে পারি না, আমার ছোট মাথায় অত ভাবনা এখন আর ধরে না, ব্যথা করে। যেটা বুঝি সেটা সোজা, আমাদের মাটি থেকে ওদের তাড়াতে হবে, এটাই এখনকার প্রয়োজন।
আসলে ওরা নিজেদের মধ্যে আলোচনা করছিল যে কেন আসলে মুক্তিযুদ্ধে তারা অংশগ্রহণ করেছিল। সে সময় আসলে এটা ভাব মানে এটা আসলে খুব ফিলোসফি টাইপের একটা কথা হয়েছে, তাই এটা নিয়ে আমরা আর বেশি বাড়াচ্ছি না। দেয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন। এই যে এখানে এই লাইনটা দ্বারা কি বোঝানো হচ্ছে, দেয়ালের রেখাগুলো দ্বারা আসলে বোঝানো হচ্ছে মিলিটারিদের, তাই না? মিলিটারিদের সংখ্যা যেমন বাড়ছে ঠিক তেমনি ভাবে মনের দাগগুলো মানে মুক্তিযোদ্ধাদের সংখ্যাও বাড়ছে, তাদেরও মৃতের সংখ্যা বাড়ছে। এই লাইন দ্বারা কি বোঝানো হয়েছে এরকম প্রশ্ন আসতে পারে তোমাদের। হাতের কবজিতে এসে একটা গুলি লেগেছিল কাল। কোথায় লেগেছিল? হাতের কবজিতে। সেটা হাতে না লেগে বুকে লাগতে পারতো, মাত্র 2 আঙ্গুলের ব্যবধান। এখন কদিন বিশ্রাম। মা কাছে থাকলে মাথায় হাত বুলিয়ে দিত, কাঁদতো, বকুনি দিয়ে বলতো, বাহাদুর, অত সামনে এগিয়ে গিয়েছিলি কেন, সবার পিছনে থাকতে পারলি না? আর অত বাহাদুরির দরকার নেই বাবা, ঘরের ছেলে ঘরে ফিরে আয়। বাহাদুরি মানে কি? বাহাদুরি মানে হচ্ছে সাহসী বা বীরত্ব, সাহসী বা বীর, ঠিক আছে। ঘর, সত্যি মানুষের কল্পনা বড় অদ্ভুত। ঘর বাড়ি কবে ওরা পুড়ে ছাই করে দিয়েছে, তবু ঘরের কথা ভাবতে মন চায়। মানুষের মনটা কিন্তু এরকমই, মানুষ যেখানে স্বস্তি পায় সেটার কথাই কিন্তু বারবার ভাবতে মন চায়। তো আমাদের এই মুক্তিযোদ্ধা কিছুদিন আগে হাতের কবজিতে গুলি লেগেছিল। আচ্ছা, খবর পেয়েছি মা বাবা ভাই বোন ওরা সবাই কোথায় যেন চলে গেছে, হয়তো কোনো গ্রামে বা কোনো গঞ্জে, কোনো উদ্বাস্তু শিবিরে। উদ্বাস্তু শিবির মানে কি, যেখানে আসলে বাসভূমি থেকে বিতাড়িত মানুষদের আশ্রয় দেওয়া হয়। শিবির মানে হচ্ছে আশ্রয়দাতা, উদ্বাস্তু মানে হচ্ছে বাসভূমি, মানে বাসস্থান থেকে বিতাড়িত মানুষ, তাদেরকে বলা হয় উদ্বাস্তু, ঠিক আছে। কিংবা না, কি হয়েছে, হয়তো গ্রামগঞ্জে বা কোনো, সে ভাবছে নিজে নিজে হয়তো কোনো উদ্বাস্তু শিবিরে গিয়েছে, কিংবা না ওটা আমি ভাবতে চাই না, কিংবা আসলে কি হতে পারে, হয়তো মারা গিয়েছে, যে কথাটা আসলে সে ভাবতে চায় না। জয়ার কোনো খবর নেই, কোথায় গেল মেয়েটা, হয়তোবা তার কোনো প্রেমিকা বা তার স্ত্রী হতে পারে, জানি না, জানতে গেলে ভয় হয়, শুধু জানি এ যুদ্ধে আমরা জিতবো, আজ নয় কাল নয়তো পরশু। একদিন আমি আবার ফিরে যাব আমার শহরে, আমার গ্রামে। তখন হয়তো পরিচিত অনেক মুখ সেখানে থাকবে না, তাদের আর দেখতে পাবো না আমি, যাদের পাবো তাদের প্রাণ ভরে ভালোবাসবো, যারা নেই কিন্তু একদিন ছিল তাদের গল্প আমি শোনাবো ওদের। মনে মনে ছেলেটা আসলে এসব কথাগুলো ভাবছে। কার গল্প হলো? সেই ছেলেটির গল্প, বুকে মাইন বেঁধে যে ট্রাঙ্কের সামনে ঝাঁপিয়ে পড়েছিল, কিংবা সেই বুড়ো কৃষক রাইফেলটা হাতে তুলে নিয়ে সে মৃদু হেসে বলেছিল চললাম, আর ফিরে আসেনি। অথবা উদ্বাস্তু শিবিরের 5 লাখ মৃত শিশু, 10,000 গ্রামের আনাচে কানাচে 1 কোটি মৃতদেহ, না 1 কোটি নয়, হয়তো হিসাবের অঙ্ক তখন 3 কোটিতে গিয়ে পৌঁছেছে। 1001 রাত কেটে যাবে হয়তো, আমার গল্প তবু ফুরাবে না। মানে ছেলেটা নিজে নিজেই ভাবছে, সে মুক্তিযোদ্ধা ভাবছে যে কোনো একটা সময় সে কি করবে, সে তার গ্রামে ফিরে যাবে, সে শহরে ফিরে যাবে, ফিরে গিয়ে সে এই সময়ে এই মুহূর্তগুলোর গল্প তার মানুষদেরকে সে শোনাবে।
ভাবনার মধ্যে ছেদ পড়লো। সামনে ধান ক্ষেত, বিরাট আকাশ, একটা লাউয়ের মাচা, কচি লাউ ঝুলছে, দুটো তাল গাছ, দূরে আরেকটা গ্রাম। গ্রামের নাম রোহনপুর। তাহলে আমরা শুরু থেকে যে গ্রামটা কথা জেনে আসছি সেই গ্রামের নাম রোহনপুর, যেখানে মিলিটারিরা ঘাঁটি পেতেছে। ওইখানে এসে ঘাঁটি পেতেছে ওরা একদিন, যারা আমাদের অংশ ছিল। ডায়েরিতে আর কিছু লেখা নেই। খাতাটা ক্যাম্প কমান্ডারের দিকে এগিয়ে দিয়ে প্রশ্ন করলাম, কার লেখা? আপনার? না, আমাদের সঙ্গে একজন মুক্তিযোদ্ধার। ওই যে প্রথমে তথ্য সংগ্রহের জন্য যে লোকটি এসেছিল সেই ডায়েরিটা পড়া শেষ করে ক্যাম্প কমান্ডারকে জিজ্ঞেস করলো যেটা কার, এটা সে জানতে পারলো একজন মুক্তিযোদ্ধার। তারপর কি বললো? তারপর বললো তার সঙ্গে একটু আলাপ করতে পারি? আবার প্রশ্ন করলাম। উত্তর দিতে গিয়ে মুহূর্ত কয়েক আমার দিকে তাকিয়ে রইলেন তিনি। তারপর বললেন, দিন কয়েক আগে একটা অপারেশনে গিয়ে ওদের হাতে ধরা পড়েছে সে। তারপরের খবর ঠিক বলতে পারছি না, হয়তো মেরে ফেলেছে, বেঁচেও থাকতে পারে হয়তো। চোখ জোড়া অজান্তে আবার খাতাটার উপর নেমে এলো। অনেকক্ষণ উল্টে পাল্টে দেখলাম সেটা। তারপর মুখটা ঘুরিয়ে নিলাম বাইরের দিকে। বিরাট আকাশ, একটা লাউয়ের মাচা, কচি লাউ ঝুলছে, কয়েকটা ধান ক্ষেত, দুটো তাল গাছ, দূরে আরেকটা গ্রাম, সেখানে আগুন জ্বলছে। এই ছিল সময়ের প্রয়োজনে গল্পের সংক্ষিপ্তভাবে আসলে এখানে দেওয়া হয়েছে। এটা কিন্তু সংক্ষিপ্ত, তোমরা যদি এটা পড়ে মনে হয় যে পুরো গল্পটা তোমরা পড়তে চাও তাহলে সেটা তোমরা কিন্তু সময়ের প্রয়োজনে জহির রায়হানের মূল যে গল্প গ্রন্থ রয়েছে সেখান থেকে পড়ে নিতে পারো। তো এই ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক সময়ের প্রয়োজনে গল্পটা। আশা করি তোমরা পুরোটাই বুঝতে পেরেছো। খুব সহজ সাবলীল ভাষাতেই লেখা, কঠিন কোনো শব্দ আসলে এখানে নেই। তো এটা তোমাদের জন্য পড়ে বোঝাটা খুব সহজ। শুধু কিছু ঘটনা বর্তমান, কিছু ভবিষ্যৎ বা ভবিষ্যতের ভাবনা বা কিছু অতীতের ঘটনা এখানে আসলে তুলে ধরা হয়েছে। এটা বুঝতে হয়তো সমস্যা হতে পারে। আশা করি এই ক্লাসটা মনোযোগ দিয়ে করার পর তোমাদের সেই কনফিউশনও দূর হয়ে যাবে। তো এই ছিল সময় প্রয়োজনে গল্পটি। এখন এই ক্লাসটা মনোযোগ সহকারে করার পরে এখান থেকে যে কোনো প্রশ্নের উত্তর তোমরা খুব সহজেই দিতে পারবে। তারপরেও যদি গল্প কোথাও কোনো জায়গা তোমাদের বুঝতে সমস্যা হয় আমাদেরকে কমেন্ট করে সেটা জানাতে পারো, আমরা তোমাদের কমেন্টের উত্তর দেব। এছাড়া আমাদের ওয়াইস পয়েন্টের অফিসিয়াল ফেসবুক পেজ বা গ্রুপেও আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো, সেখানে যুক্ত হয়ে আমাদেরকে তোমরা প্রশ্ন করতে পারো, খুব সহজেই আমাদেরকে সেখানে পাবে। তো আগামী ক্লাসে সময় প্রয়োজনে এই গল্পের উপর ভিত্তি করে কি ধরনের এক কথা উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বড় প্রশ্ন হতে পারে তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব উত্তর সহকারে। তো এই জন্য আমাদের ওয়াইস পয়েন্টের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার আলোচনা হবে, কথা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ওয়াইস পয়েন্টের সাথেই থাকো। সবাইকে ধন্যবাদ।